আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখাচ্ছি, আরামবাগের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু আরামবাগ শহর জুড়ে 21শে জুলাইয়ের সমর্থনে মিছিল, সেই ছবি আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখাচ্ছি। ছবিটা আপনারা দেখতেই পাচ্ছেন, সেই ছবি সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। 21শে জুলাইয়ের সমর্থনে মিছিল আরামবাগ শহরে, আরামবাগের বাসদেবপুর থেকে এই মিছিলটি শুরু হবে, অলরেডি শুরু হবে, দিয়ে আরামবাগ শহর পরিক্রমা করে নেতাজি স্কোয়ারে শেষ হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভ দেখছেন আমরা, সেই ছবি Sambad Somalia লাইভ দেখছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। এখানে উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায় উপস্থিত আছেন এবং প্রচুর মানুষের সমাগম এই মুহূর্তে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন। আরামবাগ ব্লক সভাপতি তিনিও আছেন, সোমনাথ বেরা, ইলিয়াস চৌধুরী এবং কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি তিনি আছেন এবং হরিণখোলার প্রধান, হরিণখোলা 1 নম্বরের প্রধান এবং একাধিক নেতা নেত্রীরা উপস্থিত রয়েছেন। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এই মুহূর্তে। দেখাচ্ছি সেই ছবিটা আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়ায়। 21শে জুলাইয়ের সমর্থনে কিন্তু মিছিল। শেখ নইমুল হক খানাকুলের কর্মাধ্যক্ষ 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির এবং আরামবাগের বিভিন্ন কাউন্সিলর, পৌরসভা তারা উপস্থিত আছেন। মানে একাধিক নেতা নেত্রীরা এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। আরামবাগের উপপৌর প্রধান মমতা মুখার্জিও আছে উপস্থিত।
দাদা ভালো আছেন? দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে একুশে জুলাইয়ের সমর্থনে আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু মিছিল, সেই মিছিল সরাসরি আপনারা লাইভ দেখছেন। আরামবাগের বাসদেবপুর থেকে এই মিছিলটি শুরু হয়েছে, শুরু হয়ে নেতাজি স্কোয়ারে গিয়ে শেষ হবে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে। দাদা, মিছিলটা
আরামবাগ বাসুদেবপুর সুধানীল সিনেমা হল থেকে আরামবাগ নেতাজি স্কোয়ার হসপিটাল মোড়।
কত মানুষের সমাগম হয়েছে,
10 থেকে 15 হাজার মানুষের সমাগম আছে আজকের এই মিছিলে।
কাদের উদ্যোগে হচ্ছে,
21শে জুলাই শহীদ সমাবেশকে সামনে রেখে শহীদ সমাবেশের সমর্থনে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকের এই মহামিছিল।
কে কে উপস্থিত আছেন
এই সমাবেশে উপস্থিত আছেন মহামিছিলে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায় আছেন, আরামবাগ পৌরসভার পৌরপিতা সমীর ভান্ডারী আছেন, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া থেকে শুরু করে আরামবাগ পৌরসভার সর্বস্তরের কাউন্সিলর, এছাড়াও আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন স্তরের ব্লক টাউনের জেলা সভাপতি আছে, নেতৃত্ব আছে।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। বৃষ্টিকে উপেক্ষা করে বলা চলে, বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু 21শে জুলাইয়ের সমর্থনে আরামবাগ শহর জুড়ে এই মুহূর্তে মিছিল শুরু হয়েছে। সেই ছবিটা আমরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল আরামবাগ শহর জুড়ে।
ঐতিহাসিক 21শে জুলাই, ঐতিহাসিক 21শে জুলাইয়ের সমর্থনে আজকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে এই প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে হাজার হাজার মানুষ, হাজার হাজার কর্মীর সমর্থক আজকের এই মহামিছিল আরামবাগ বাসুদেবপুর থেকে হসপিটাল মোড় পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আপনারা যে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যে ঐতিহাসিক 21শে জুলাই, সেই 21শে জুলাইয়ের সমর্থনে আজকে মহামিছিল চলছে।
বাংলার অগ্নিকন্যা আগামী 21শে জুলাই কলকাতা সমাবেশে দলে দলে শহীদের রক্ত, শহীদের রক্ত, ছাত্র যুবের রক্ত, ছাত্র যুবের রক্ত।
হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই মহামিছিলে সামিল হয়েছেন যাতে 21শে জুলাই সার্থক করা হয়। আজকে আমরা এই মহামিছিলের মাধ্যমে সেই বার্তা দিতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে নির্দেশ দেবেন আগামী দিনে চলার মতন আমরা সেগুলো শুনতে চাই এবং আমরা যে 13 জন শহীদ হয়েছিলেন তাদের স্মৃতি তর্পণ করতে যাব, আমরা সেইটাই বার্তা দিতে চাই।
দেখতে পাচ্ছেন ছবিটা, মিছিল চলছে। দেখাচ্ছি প্রচুর মানুষের সমাগম এই মুহূর্তে। বৃষ্টিকে উপেক্ষা করে একেবারে আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের কিন্তু 21শে জুলাইয়ের সমর্থনে সেই মিছিল আরামবাগের সুধানীল সিনেমা থেকে শুরু হয়েছে। এই মিছিলটি আরামবাগ শহর পরিক্রমা করবে। এখানে কিন্তু একাধিক তৃণমূলের নেতাকর্মীরা উপস্থিত আছেন। দেখতে পাচ্ছেন বৃষ্টির দিন, বৃষ্টিকে উপেক্ষা করে 21শে জুলাইয়ের কিন্তু মিছিল শুরু হয়েছে সমর্থনে। এই মুহূর্তে মিছিলটা আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন মিছিলটা।
দেখতে পাচ্ছেন সেই ছবি, সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। কত মানুষ হয়েছে এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যারা দেখছেন। দেখতে পাচ্ছেন এই মিছিল, মহা মিছিল এই মুহূর্তে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়া আপনারা। কত মানুষ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা দেখছেন লাইভ। দেখতে পাচ্ছেন আপনারা পদযাত্রার ছবি, মানুষ কিন্তু এখন এসে যাচ্ছে। আরামবাগের সুদানিন সিনেমা থেকে নেতাজি স্কোয়ার পর্যন্ত হসপিটাল মোড়, যারা জানেন হসপিটাল মোড় পর্যন্ত কিন্তু 21শে জুলাইয়ের সমর্থনে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু মিছিল। আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন এখানে উপস্থিত হয়েছেন এবং পদযাত্রায় সামিল হয়েছেন। দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। কত মানুষের সমাগম হতে পারে এটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। মিছিল প্রায় শেষের মুখে, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা। অবশ্যই কমেন্টে জানাবেন কত মানুষের সমাগম হয়েছে ইতিমধ্যেই এই মিছিলে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। শহীদ আমরা তোমাদের ভুলছি না, ভুলবো না।
দেখতেই পাচ্ছেন সেই ছবি। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।